আসসালামু আলাইকুম। আমি আজ পোটলের দোলমা তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি পটল। এবার একটা বটি দিয়ে আঁচড়ে আঁচড়ে সব পটলগুলো আমি ছুলে নেব। পটলের দুই মুখ এভাবে কেটে নেব। সবগুলো পটল একইভাবে আমি কেটে নেব। এভাবে সব কটা পটল কেটে নেব। এবার আমি একটা চামচের সাহায্যে এর ভিতরের শাঁসটা বেরো করে নেব। এই শাঁসটা ফেলে দেব না। সব কটা পটলের ভিতর থেকে একইভাবে শাঁস বেরো করে নেব। সব কটা পটলের মধ্য থেকেই একইভাবে শাঁস বেরো করে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ, রসুন দিয়ে দেবো, পেঁয়াজ। এবার একটু পানি দিয়ে এবার দিয়ে দেবো পটলের শাঁসটা। এবার এটা পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি মাংস। মাংসটা পাটায় একটু ছেঁচে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে হলুদ লবণ দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব। এবার পটলগুলো দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। সব কটা পটল একইভাবে ভেজে নেব, তুলে রাখবো। এবার আমার সব কটা পটল ভাজা শেষ হয়ে গেছে। এবার পুরটা তৈরি করার জন্য মশলা দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে বেটে রাখা মশলাটাও অর্ধেক দিয়ে দেব। এবার শুকনা মরিচ দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ, জিরা বাটা, এলাচ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা মাংসটা। এবার দিয়ে দেব আলু, সেদ্ধ করে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিলাম। আমার মশলাটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রাখবো। এবার ভেজে রাখা পটলের মধ্যে মশলাটা এভাবে দিয়ে দেব। সব কটা পটলের মধ্যে একইভাবে মশলাটা দিয়ে দেব। সব কটা পটলের মধ্যে একইভাবে মশলা দিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব বেটে রাখা সেই মশলাটা। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব, জিরা মশলা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পটল। হালকা একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
তরকারিতে বলক উঠে গিয়েছে, এবার একটু হালকা করে নেড়ে দেব। আমার পোটলের দোরমাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে ঢেলে রাখবো।